শেখ হাসিনার আমলের মতো বিচার বহির্ভূত হত্যা দেখতে চায় না বিএনপি, এই মন্তব্য করেছেন দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। তিনি বলেন, সামনে কঠিন সময়, মানুষের ভালোবাসা অর্জন করতে না পারলে ক্ষমতায় যাওয়া যাবে না। আর গণতন্ত্র রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman.
Electra refrigerator, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
ঢাকা মহানগর উত্তর।
রাজধানীর উত্তরায় ঢাকা মহানগর উত্তর বিএনপির আয়োজনে দুস্থদের মাঝে বস্ত্র বিতরণ অনুষ্ঠান, এতে যোগ দেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। নিন্দা ও প্রতিবাদ জানান কুমিল্লায় যৌথ বাহিনীর অভিযানে যুবদল নেতা মৃত্যুর ঘটনায়।
আমাদের ঢাকা
বলেন, হাসিনার আমলের মতো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দেখতে চায় না বিএনপি। তার মতে, ছাত্ররা দল গঠন করলে স্বাগত জানাবে বিএনপি, তবে তা সরকারে থেকে নয়।
দুর্ভাগ্যের কথা, গতকাল কুমিল্লায় আমাদের যুবদলের এক নেতাকে তুলে নিয়ে যাওয়ার পরে যৌথ বাহিনীর হাতে সে তারপর সকালে মারা গেছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয়। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
এদিকে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির কাউন্সিলে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. বলেন, নিজেদের স্বার্থে তর্কে না জড়িয়ে দেশ পুনর্গঠনে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
গঠন প্রক্রিয়া আমরা যত দ্রুত শুরু করতে পারব, রাষ্ট্র কাঠামোর এই পুনর থাকতে পারে অন্য দলের সাথে আমাদের মতপার্থক্য, আমরা সেই দলগুলোকে সাথে নিয়ে বসবো, আলোচনা করব। এখন কাজ একটি, লক্ষ্য একটি, কথা একটি, দেশ পুনর্গঠন করতে হবে।
তার অভিযোগ, পলাতক স্বৈরাচার বিভিন্নভাবে দেশকে আবারও দখলে নিতে চায়, তাই গণতন্ত্রের পক্ষে সতর্ক থাকতে হবে সবাইকে।
সেটিকেই গ্রহণ হিসেবে ধরে নেওয়া হবে। এবং স্বৈরাচারের মাথাটা পালিয়ে গিয়েছে, কিন্তু স্বৈরাচারের কিছু কিছু অবশিষ্ট এখনো রয়ে গিয়েছে বাংলাদেশে। ষড়যন্ত্রকারীরা কিন্তু বসে নেই, বিভিন্ন দাবি দাওয়ার উসিলায় বিভিন্নভাবে বিভিন্ন রকম ষড়যন্ত্রের মাধ্যমে তারা তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে।
এর আগে এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও কথা বলেন যুবদল নেতার মৃত্যু নিয়ে।
তো ডক্টর ইউনূস সাহেবের আমলে এই ঘটনা ঘটবে কেন?
Mahfuz Kamal, channel twenty four, Dhaka.